নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটা বিষয় নিয়ে বলবো যেটা আপনাদের প্রায় পেশেন্টের কাছে খুবই জরুরি ব্যাপার। যারা আছেন আমাদের কাছে সবসময় বলেন যে ডাক্তারবাবু ওয়েট কি করে কমাবো, ওয়েট মাপছেন এবং বলছে ওয়েট কীভাবে কমাতে হবে। তো ওয়েট কমানোর জন্য তো আপনারা অনেক রকম অনেক উপায় জানেন, বিভিন্ন রকম হেলদি সেটা ওটা, অনেক কোম্পানি, অনেক ওষুধ, অনেক কিছুই জানেন। কিন্তু সবচেয়ে সোজা ব্যাপার হচ্ছে যদি আপনি ন্যাচারালি কমাতে পারেন, মানে লাইফস্টাইল মডিফিকেশন, যেটা আমি সবসময় বলে থাকি, তবে আপনার এটা সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে এবং এটা দিয়েই আপনার শরীর হচ্ছে গিয়ে ওয়েট কমানো সবচেয়ে ভালো জিনিস। কেননা যদি ওয়েট আপনি অন্য কোনোভাবে কমাতে যান, সেটা যদি আপনি কুইকও করে ফেলেন, তার একটা সাইড এফেক্ট থাকে লং রানিং, মানে বহু পরবর্তীকালে গিয়ে একটা সাইড এফেক্ট থাকতে পারে। এবং কিছু কিছু সময় দেখা যায় যে আপনাদের মধ্যে এই যে মেনটেন করা, যে বডি ওয়েট মেনটেন করার জন্য আপনার যে কাজটা করতে হয়, সেই পরিশ্রমটা আপনারা রেগুলার করতে পারেন না, বা দেখা যায় 3 মাস 6 মাস 1 বছর পরে আপনারা সেটা ছেড়ে দেন এবং ছেড়ে দিলে তখন দেখা যায় যে আবার বডি ওয়েটটা রিগেন হয়ে যায় এবং সেটা আবার কমাতে আরো বেশ বেশি কষ্ট হয়ে থাকে। তো বলবো নর্মালি হচ্ছে আমাদের ন্যাচারাল পদ্ধতিতে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনি যদি কমাতে পারেন, ধীরে ধীরে হয়তো আপনার ওয়েটটা কমবে ঠিকই, কিন্তু এই যে ওয়েট কমাটা এটা মেনটেন থাকবে। এবং যদি আপনি লাইফস্টাইলটা ওইটা অভ্যস্ত হয়ে যান, এটা আপনি বুঝতেও পারবেন না যে কিভাবে আপনি ওয়েট কমে যাচ্ছে এবং আপনি কিভাবে অভ্যস্ত হয়ে গেছেন ওই অবস্থার মধ্যে। তো এরকমই কিছু 12টা পিলার বলবো বা 12টা নিয়ম বলবো, যে নিয়ম আপনি প্রত্যেকদিন আপনার লাইফস্টাইলের মধ্যে মেনটেন করে থাকেন, তাহলে আপনার ওয়েট অবশ্যই কমবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি একটা হেলদি ওয়েট মেনটেন করতে পারবেন এবং আপনি কাজকর্মে প্রচুর পরিমাণে এনার্জি পাবেন এবং you are looking so young, আপনাকে ইয়াং দেখতেও লাগবে। তো এগুলো বলছি। ফার্স্টে বলবো যে যদি আপনি ওয়েট কমাতে চান, আপনি মনে করেন ওভার ওয়েট আছেন, ফার্স্টে চেষ্টা করবেন প্রোটিন জাতীয় খাবারকে আপনার খাদ্যের মধ্যে ইনক্লুড করতে, ডায়েটের মধ্যে বেশি পরিমাণ প্রোটিন জাতীয় খাদ্য আপনার ডায়েটে ইনক্লুড করুন। এছাড়া বলবো মিষ্টি জাতীয় খাবার যেটা আছে একদমই বর্জন করুন, ছবি নিয়ে না আমি বলবো। যতক্ষণ পর্যন্ত ওয়েট একদম যেটা আপনার কাঙ্ক্ষিত ওয়েট আছে সেই ওয়েটে না পৌঁছাচ্ছেন ততক্ষণ পর্যন্ত মিষ্টি জাতীয় জিনিস আপনি ছোবেন না, সেটা মিষ্টি ফল হোক, মিষ্টি খাদ্য হোক, যাই হোক। থার্ড নম্বরে বলবো সারাদিনে প্রচুর পরিমাণ জল খান, নিজেকে হাইড্রেট রাখুন। 8 গ্লাস খেতে পারেন, 8 গ্লাসের থেকে বেশি 10 গ্লাস খেতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনি রোদে বেরোতে হয়, আপনাকে বাইরে বেরোতে হয়, আপনার প্রচুর পরিমাণ সোয়েটিং হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি 10 গ্লাসও খেতে পারেন বা তার বেশিও খেতে পারেন। তো এটা খেয়াল রাখবেন, সোয়েটিং এর পরিমাণের উপর আপনার জল কমা বাড়া হবে।
এবং নিজের শরীরটাকে হাইড্রেট রাখার সঙ্গে সঙ্গে বলবো যে প্রচুর পরিমাণে শাকসবজি খান বা ফাইবার জাতীয় ফল, ফাইবার জাতীয় জিনিস খান বা ফল খান, ফল খান, এটা আপনার ডায়েটের মধ্যে ইনক্লুড অবশ্যই করুন। এবং ফাস্ট ফুড অবশ্যই খাবেন না, ফাস্ট ফুড আপনি বর্জন করুন। কোল্ড ড্রিঙ্কস বা এই জাতীয় ঠান্ডা পানীয় যেগুলো আছে সেগুলো কখনোই চেষ্টাও করবেন না খেতে, যতক্ষণ পর্যন্ত আপনার সেই জায়গাটা না পৌঁছাচ্ছে। তার সঙ্গে বলবো যে ফ্রুট জুস বাড়িতে তৈরি করে খান, কিন্তু কখনো আপনার যেটা মার্কেটে বিক্রি হয় সেই ধরনের ফ্রুট জুস কখনোই খাবেন না। সঠিক মাত্রায় ক্যালোরি গ্রহণ করুন। আমি আপনাদেরকে বলেছি প্রত্যেকদিন 1000 থেকে 1200 কিলো ক্যালোরি আপনার মোটামুটি নিতে হবে, সেই পরিমাণ ক্যালোরি খাবার আপনাকে খেতে হবে। এবং এইটা দেখার জন্য আমার লাইভে বিভিন্ন রকম ভিডিও আছে, সেখানে আমি ডায়েট প্ল্যান বলেছি, হেলদি ডায়েট প্ল্যান কি আছে এবং ওয়েট কমানোর জন্য হেলদি ডায়েট প্ল্যান সেটাও বলেছি, একটু দেখবেন ভিডিওগুলোকে। এবং সেখানে বললাম যে ক্যালোরি আপনি মেনটেন করুন রেগুলার 1000 থেকে 1200 ক্যালোরির মধ্যে আপনার খাবারটাকে রাখুন। তার বেশি যদি কখনো খাওয়া হয় এক্সারসাইজ এটাকে বার্ন করে দিন। এর সঙ্গে বলবো অনেকে আপনারা যারা বডি ওয়েট বেশি আছেন বা বেশি হয়ে আছে তারা কি করেন যে আপনারা চেষ্টা করেন যে খাবার বন্ধ করে, মানে কোনো একটা মিল বন্ধ করে স্কিপ করে দিয়ে বডি ওয়েটটা কমাতে। কিন্তু বারবার আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করবো যে কখনোই কোনো বেলার খাবার বন্ধ করবে না, বিশেষ করে মেন যে মিলগুলো আছে মর্নিংয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ অ্যান্ড ডিনার কখনোই স্কিপ করবেন না। এতে আপনার শরীরে অন্য হরমোনের ঘাটতি হচ্ছে, যেটা পরবর্তীকালে আপনার অনেক বেশি ক্ষতি করতে পারে এবং তার থেকে আরো বড় কিছু রোগ হতে পারে। বলবো প্রত্যেকদিন গ্রিন টি খান, মর্নিং এ ইভিনিং এ যাদের চা খাওয়ার অভ্যাস আছে তারা সেটাকে কনভার্ট করে গ্রিন টিতে চলে আসবেন। গ্রিন টি মানে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, as well as green tea আমাদের ফ্যাটটাকে বার্ন করতে কিছু কিছু ক্ষেত্রে হেল্প করে। প্রতিদিন 40 থেকে 45 মিনিট হাঁটার চেষ্টা করুন যারা ওভার ওয়েট আছে, এবং দৌড়ানো আপনি দৌড়াতেও পারেন তার সঙ্গে। তবে খেয়াল রাখবেন হাঁটা বা দৌড়ানোর সময় যারা খুব বেশি বডি ওয়েট আছে তারা অবশ্যই নরম শু ইউজ করবেন বা রানিং শু ইউজ করুন, না হলে আপনার হাঁটুতে প্রেশার পড়তে পারে। যেহেতু আপনার পুরো বডি ওয়েটটা আমাদের হাঁটু বা নিচে গোড়ালির মধ্যে পড়ে, তো হাঁটু বা গোড়ালির মধ্যে প্রেশার পড়তে পারে, তো আপনার সেখানে ব্যথা হতে পারে। বলবো যে একটা ভালো রানিং শু ইউজ করুন, এটা যেহেতু লং রানের ব্যাপার, প্রবলেম নেই আর কি, তো এটা করতে পারেন। এবং বলবো ওজন কমানোর জন্য প্রত্যেকদিন একটা নিয়ম মতো রেস্ট নিন। রেস্ট বলতে একটা ঘুম যেন জরুরি, সেটা হচ্ছে 7 থেকে 8 ঘন্টা অবশ্যই, তার বেশি হলে কোনো প্রবলেম নেই। রেস্ট কম নেওয়ার জন্য আমাদের কিন্তু ওয়েট গেইন হয়ে থাকে, এবং বিশেষ করে আমাদের যে ভুঁড়ি যেটা হয়, টোন যেটা হয় আর কি, সেটা কিন্তু আমাদের নর্মালি ঘুম কম হওয়ার জন্যই হয়ে থাকে। এবং তার সঙ্গে বলবো স্ট্রেস ফ্রি থাকুন, নিজেকে সবসময় স্ট্রেস ফ্রি রাখার চেষ্টা করুন। তার জন্য ভালো ভালো বই পড়ুন, গান শুনুন, যেটা আপনার ভালো লাগে সেটা করুন, গার্ডেনিং করুন, বাচ্চাদের সঙ্গে খেলুন, যার সঙ্গে আপনার গল্প করতে ভালো লাগে তার সঙ্গে গল্প করুন। সেই ধরনের কাজের মধ্যে থাকুন যে কাজটা করলে আপনি স্ট্রেস ফ্রি থাকেন এবং চিন্তামুক্ত থাকেন, সেটা চেষ্টা করুন। এবং সবার শেষে বলবো যেটা, যে এক্সারসাইজ করুন, তার মধ্যে বলবো অ্যারোবিক এক্সারসাইজ করুন। অ্যারোবিক এক্সারসাইজের সঙ্গে সঙ্গে যদি আপনি কেউ ওয়েট লিফটিং হালকা করতে চান, জিমে ভর্তি হয়ে সেটা করতে পারেন, ইনস্ট্রাক্টরের পরামর্শ নিয়ে আপনি সেটা করতে পারেন। তবে অ্যারোবিক এক্সারসাইজ হচ্ছে সবচেয়ে ভালো। তার সঙ্গে কার্ডিও করতে পারেন, কার্ডিও এক্সারসাইজও খুব ভালো আপনার ওয়েট লসের জন্য। কার্ডিও এক্সারসাইজ করলে খুব কুইক হচ্ছে গিয়ে আপনার weight loss হয়ে যায়। এবার কার্ডিও এক্সারসাইজকে আপনি নর্মালি ধরতে পারেন কিরকম, যে খুব আপনাকে তার জন্য জিমে যেতে হবে বা কিছু করতে হবে তা নয়। নর্মাল আমাদের মধ্যে আমরা সাধারণ লাইফস্টাইলের মধ্যেই করতে পারি এটা। যেমন ধরুন আমরা সিঁড়ি চড়া যেটা, তো আমরা সিঁড়ি চড়া উপর নিচ করে আমরা কিন্তু নর্মালি এই কার্ডিও এক্সারসাইজের মধ্যে পড়ে। আপনার হার্টটাকে সুস্থ রাখতে পারে, আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল রাখতে পারেন, আপনার ওয়েটটাকেও কমাতে পারেন। এবং দেখা গেছে যে এই সিঁড়ি চড়া বা স্টিয়ারিং এর যেটা হয় তার জন্য আপনি মোটামুটি 500 থেকে 600 ক্যালোরি আপনি কমাতে পারেন, মানে বার্ন করতে পারেন আপনি। এর সঙ্গে রানিং বা দৌড়ানো আপনি করতে পারেন। রানিং বা দৌড়ানোর মাধ্যমে আপনি মোটামুটি ধরুন 600 থেকে 800 ক্যালোরি পর্যন্ত আপনি বার্ন করতে পারেন। এছাড়া আপনি দড়ি লাফানো যেটা আমরা করি নর্মালি বাচ্চারা, সেরকম আমরা করতে পারেন। তবে খুব ওভারওয়েট হলে দড়ি লাফানো আগে স্টার্ট করবেন না, একটু ওয়েট কমে গেলে তারপর স্টার্ট করুন। এবং স্কিপিং বা দড়ি লাফানোর মাধ্যমে আপনি মোটামুটি 1000 কিলো ক্যালোরি পর্যন্ত কমাতে পারেন। এছাড়া সুইমিং বা সাঁতার কাটার মাধ্যমে আপনি ওয়েট কমাতে পারেন। সাইক্লিং করতে পারেন, সাইক্লিং একটা গুড এক্সারসাইজ, কার্ডিও এক্সারসাইজ, যার মাধ্যমে আপনি প্রায় 650 থেকে 1000 ক্যালোরি বার্ন করতে পারেন। এছাড়া আমি যেটা বললাম ব্রিস্ক ওয়াক নর্মাল হাঁটার মাধ্যমে, ওয়াকিং এর মধ্যে আপনি 250 ক্যালোরি পর্যন্ত বার্ন করতে পারেন। ব্রিস্ক ওয়াক মাধ্যমে আপনি প্রায় 400 ক্যালোরি আপনি বার্ন করতে পারেন। এবং বোয়িং বা রোয়িং যেটা নর্মালি জিমে গিয়ে করতে পারেন, তার মাধ্যমে আপনি প্রায় 800 থেকে 950 ক্যালোরি আপনি বার্ন করতে পারেন। অ্যাজ ওয়েল অ্যাজ বক্সিং, যদি বক্সিং করা যায় কখনো সম্ভব হয়ে থাকে, কেউ যদি চান্স পান সেই ধরনের কিছু করতে পারেন আপনারা, সেই 500 থেকে 800 ক্যালোরি মতো কমে যায়। এছাড়া নাচ বা ডান্সিং যারা করেন তারা বিভিন্ন রকম নাচের মাধ্যমে জুম্বা ডান্স বা যে কোনো কত্থক বা যে কোনো যারা নর্মাল ডান্স করে থাকেন তার মধ্যে আপনারা প্রায় 400 থেকে 500 ক্যালোরি পর্যন্ত বার্ন করতে পারেন। এই গেল আমাদের কার্ডিও এক্সারসাইজের মধ্যে। এই কার্ডিও এক্সারসাইজের মধ্যে কিভাবে আপনি বার্ন করতে পারেন, তো এই আপনি এক্সারসাইজ এবং নর্মাল ডায়েটগুলো যেভাবে মেনটেন করবেন তার মাধ্যমে কিন্তু আপনি অনেক একটা রোগা হতে পারেন। মেনলি মনে রাখবেন এক্সারসাইজ 20% এবং 80% আপনার হচ্ছে ডায়েট প্ল্যান। ডায়েট প্ল্যান যদি 80% মেনটেন করতে পারেন আর 20% যদি আপনি এক্সারসাইজ করতে পারেন, তবে আপনি কুইকলি আপনার ওয়েটটাকে লস করতে পারবেন। তো আপনার ডায়েট প্ল্যানগুলোর জন্য আমার অন্যান্য ভিডিও যেগুলো আছে সেগুলো একটু ফলো করুন, দেখুন। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক। নমস্কার।